নেত্রকোনা দুর্গাপুর আলেম উলামাদের নিয়ে মতবিনিময় সভা। আল আমিন হাওলাদার, নেত্রকোনা জেলা প্রতিনিধি। নেত্রকোনার দুর্গাপুর পৌরশহরের আলেম সমাজের উদ্যোগে পৌর এলাকার সর্বস্তরের আলেম উলামাদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ছাব্বিশ অক্টোবর বিকেলে জামিউল উলুম কাচারি মাদ্রাসা চত্বরে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। দেশের বর্তমান প্রেক্ষাপটে নতুন সমাজ বিনির্মাণে আলেম সমাজের ভূমিকা অনেক বেশি। এই বিষয়ে গুরুত্ব আরোপ করে জেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ ইমাম হাসান আবুচানের সভাপতিত্বে পৌর বিএনপির সভাপতি আতাউর রহমান ফরিদ এবং সাধারণ সম্পাদক হারেজ গনিয়ের সঞ্চালনায় বক্তব্য রাখেন তেরিবাজার জামে মসজিদের খতিব মুফতি আব্দুর রউফ, জামিউল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা অলিউল্লাহ, পৌর মসজিদের ইমাম কারি আব্দুল জলিল সহ পৌর শহরের বিভিন্ন মসজিদ ও মাদ্রাসার ইমামগণ দেশের বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরে গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
আমাদেরকে সমবেত করেছেন। আমার এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ যাতে স্বাধীনভাবে চলতে পারে, যে যে দলেই করি না।
এবং আম জনতা, সাধারণ মানুষ, তাদেরকে নিয়ে আমাদের অগ্রসর হতে হবে। ওইখানে ওরা যেন বাসা বাঁধতে না পারে, এটাতে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা সরকার।
বক্তারা বলেন, বিগত সতেরো বছর দেশের আলেম উলামাগণ প্রাণ খুলে কোনো কথা বলতে পারেননি। ঢাকার শাপলা চত্বরে আলেমদের উপর নির্যাতনের ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তারা আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যিনি দুর্গাপুর কলমাকান্দা উপজেলার সাধারণ মানুষের কথা ভাবছেন, এলাকার সার্বিক উন্নয়নে দৃষ্টান্তমূলক কাজ করবেন এবং নেত্রকোনা এক আসনকে একটি মডেল আসন হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখছেন, আমরা তাকেই এমপি নির্বাচিত করব ইনশাআল্লাহ।
কিন্তু মূল উৎপাদন হবে যদি আত্মা থেকে দুর্নীতির ইচ্ছা, দুর্নীতির অনুরাগ দূর করা যায়, আর এটা উলামায়ে কেরাম করে। এই জন্য আমি উলামায়ে কেরামের সমাবেশ এই খুসুসি মজলিসের মধ্যে একটা আহ্বান।